আজ বারো অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। চিলমারী বন্দরে প্রকল্পের পালে হাওয়া, অন্তর্বর্তী সরকারের প্রথম সংশোধনী। মানবাধিকার কমিশনের নতুন আইনের খসড়া, সরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে সরাসরি তদন্ত ও ব্যবস্থা। অবৈধ সীসা বার চলতে দেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ। শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার দাবি ভিত্তিহীন, প্রেস সচিব। সনদ স্বাক্ষরের দুদিন দুদিন পেছালো, সমঝোতার চেষ্টা দুই ইস্যুতে জুলাই সনদ। চট্টগ্রামে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে ভাঙচুর, গোলাগুলি। মোবাইল ফোনের সর্বগ্রাসী থাবায় নতুন প্রজন্ম। ধ্বংসাবশেষ ধ্বংসাবশেষ সরাতেই বেরিয়ে আসছে লাশ, থেমে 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 গেছে দুই বছরের সংঘাত। কিছু চিহ্নিত চিহ্নিত ব্যক্তির দায় প্রতিষ্ঠানের উপর দেওয়া উচিত নয়, বিএনপি। যুক্তরাষ্ট্রে নির্বিচারে গুলিতে নিহত চার।